বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই উদ্যোগে বন্ধন ফুলের দোকান উদ্বোধন উপলক্ষে আয়োজিত আজকের সভায় এখানে উপস্থিত আছেন আমাদের বরুড়া পৌরসভার পাঁচ নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি, সাথে বরুড়া পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব হানিফ মেম্বার সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বরুড়া উপজেলার সাবেক ছাত্রদলের সভাপতি, বর্তমানেও যুবদলে আছেন উনি, জনাব মিজানুর রহমান সীমন্ত। আমাদের পাঁচ নং ওয়ার্ড একজন আমাদের পাঁচ নং ওয়ার্ডের সম্মানিত মানুষ, প্রবাসী ভাই, বিশিষ্ট শিল্পপতি, বরুড়া পৌরসভা বিএনপির প্রবাসী কল্যাণ সম্পাদক জনাব আবু তাহের সাহেব। আমাদের মধ্যে উপস্থিত আছেন বরুড়া পৌরসভা পাঁচ নং ওয়ার্ড যুবদলের সংগ্রামী সিনিয়র সহসভাপতি মনির হোসেন খন্দকার, সাবেক বরুড়া পৌরসভা ছাত্রদল বরুড়া উপজেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক, বরুড়া পৌরসভা ছাত্রদলের আহ্বায়ক জনাব জুবাইর হোসেন টিপু, যার উদ্যোগে আজকে এই আয়োজন।
হ্যাঁ, তারা কথা কইতাছে তো।
আপনারা ইতিমধ্যে জানতে পারছেন উনি এখানে আগেও ফুলের ব্যবসা জড়িত ছিলেন, আজকে একটা এখানে ফুলের দোকানে উনি উদ্বোধন করতে আপনাদের সহযোগিতা চাচ্ছেন। উনি জুবাইর হোসেন টিপু এই ব্যবসার সাথে অনেকদিন আগ থেকে জড়িত, এই ব্যবসাটা সে ভালো বোঝে। তার এই দোকানের নাম দিছে বন্ধন কি বন্ধন পুষ্পালয়। আর যেমন মানুষ তেমন নাম, আসলে যেমন বন্ধন পুষ্পালয়, আসলে উনিও একজন বন্ধু মানুষ, সবারই বন্ধু বন্ধু হিসেবে পরিচিত। আমাদের এলাকায় যথেষ্ট পরিচিতি আছে, এই ব্যবসার সাথে ভালো বুঝে। আপনারা সবাই সর্বাত্মকভাবে আপনাকে তার সহযোগিতা করবেন। এখানে সবাই তাকে সহযোগিতা করতে পারবেন। কিভাবে? উনি বলছে রেন্ট কার যারা আছে, রেন্ট কার্ডের মালিক যারা আছে, আমরা তারা ছেলে মেয়ে বিয়ে শাদী করবো, পার্টির প্রোগ্রাম করবো, বিভিন্ন অনুষ্ঠান করবো। তাই আমরা তো আমরা সবসময় দৌড় দিয়ে বউরে যাওয়ার লাগতো, ওনার বউরে যাওয়ার লাগতো না। যখন দুবাইরা ছিল ফুলের এই ব্যবসাটা নিয়ে, তখন আপনার নিশ্চিত একটা মনোভাব ছিল কি, আমরা যেটা করতাম চাইতাম, আমরা বিয়ে শাদিতে এই জুবাইরের কাছে বাড়াই দেন, হ্যালো জুবাইরের কাছে বাড়াই দেন, জুবাইর সুন্দরভাবে গাড়ি সাজাই দিতে পারে। তা আপনারা সবাই সব সবাই অবস্থান থেকে সর্বাত্মক সহযোগিতা করবেন। এই বন্ধন পুষ্পালয় লতিফপুর গ্রামে অবস্থিত, বরুড়া কুমিল্লা রোড সংলগ্ন, যাতায়াত সুবিধা ভালো আছে। এই বন্ধন পুষ্পালয়ে সবাইকে আমন্ত্রণ জানাই, সবাই আসবেন, সবাইকে বলবেন বরুড়া কুমিল্লা এই লতিফপুরে অবস্থিত, কুমিল্লা রোড সংলগ্ন, এখানে ভালো একটা যাতায়াত সুবিধা আছে।
নাকি পোস্ট পরে অ্যাড করে দেন, অ্যাড করে দেন পরে।
জুবাইর এই ব্যবসার সাথে আগে জড়িত আছে, আপনারা সবাই তার কাছে ভালো সুবিধা পাবেন, ভালো সম্মান পাবেন, উন্নত মানের সার্ভিস পাবেন। ততএব কারণে সবাই সর্বোচ্চ সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।